আসসালামু আলাইকুম। আজান বিষয়। প্রথম হিজরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এশার সালাত শেষে সাহাবীদের নিয়ে সভা করে পরামর্শ চান সালাতের জন্য কিভাবে আহ্বান করা যায়। কেউ পরামর্শ দিলেন সালাতের সময় হলে পতাকা টাঙানো হবে, এটা দেখে সবাই মসজিদে আসবে। কেউ বললেন আগুন জ্বালানো হোক, ধোঁয়া দেখে সবাই মসজিদে আসবে। কেউ বললেন শিঙায় ফু দেওয়া হোক। কেউ বললেন ঘণ্টা ধ্বনি ব্যবহার করা হোক, ঘণ্টা দিলে সবাই মসজিদে ছুটে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মতামতই পছন্দ করলেন না। আবু দাউদ সুনান 498 নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম নিজ গৃহে চলে গেলেন, যে যার মতো বাড়ি গেলেন। ওই রাতে আবদুল্লাহ ইবনে জায়েদ ইবনে আবনে রাব্বি স্বপ্নে দেখেন এক লোক, সম্ভবত ফেরেশতা, হাতে ঘণ্টা ধ্বনি, সবুজ দুটি চাদর কাপড় পরা। তো তিনি জিজ্ঞেস করলেন, আপনার হাতের ঘন্টাটা কি বিক্রি করবেন? তো ফেরেশতা বললেন, কেন? তিনি বললেন, আমরা আজানের জন্য আহ্বান করব ঘণ্টা ধ্বনি। তো ফেরেশতা বললেন, আমি এর চেয়ে ভালো উপায় কি তোমাকে বলে দেব না? তিনি বললেন, হ্যাঁ বলেন, আমি শুনব। তখন তিনি বললেন যে আজানের বাক্যগুলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই বাক্যগুলি তিনি শিখিয়ে দিলেন। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে তিনি দ্রুত মসজিদে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন আজানের বাক্যগুলো। আজান। আবদুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রাব্বি আজানের বাক্যগুলো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলালকে বললেন, বিলাল ওঠো, সালাতের জন্য আহ্বান করো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু স্থানে উঠে উচ্চ স্বরে আজান দিলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা শুনে বিছানা ছেড়ে চাদর হিচড়ে, অর্থাৎ তাড়াতাড়ি ছুটে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিলাল এই শব্দগুলো কোথায় পেল? তো রাসূল এবং আল্লাহর শপথ, আমি এই বাক্যগুলো গত রাতে স্বপ্নে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাবতীয় প্রশংসা আল্লাহরই। সূত্র আহমদ, মুসনাদ, আবু দাউদ, সুনান 498, 499 নং হাদিস। এছাড়াও তিরমিজি সুনান 189, ইবনে মাজা সুনান 706 নং হাদিস।
আজানের বাক্য ছিল আল্লাহু আকবর চারবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার, হাইয়া আলাস সালাহ দুইবার, হাইয়া আলাল ফালাহ দুইবার, আল্লাহু আকবার দুইবার, লা ইলাহা ইল্লাল্লাহ একবার। উঁচু মিম্বারে দাঁড়িয়ে বলবে, এতে আল্লাহর মহত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের ঘোষণা এবং আজানে সালাতের আহ্বানও করা হবে। প্রভাতে সাহাবী এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘটনার বিস্তারিত বর্ণনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সত্য স্বপ্ন দেখেছ ইনশাআল্লাহ। বুখারী 604 নং হাদিস। এরপর আবদুল্লাহ ইবনে জায়েদকে বললেন, তুমি বাক্যগুলো বিলালকে শিখিয়ে দাও, কারণ ওর কণ্ঠ তোমার চেয়ে উঁচু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুক্রবার দিন জুম্মার সালাতের জন্য খুতবা পাঠের জন্য মিম্বরে বসে বেলালকে মসজিদের বাইরে দরজায় দাঁড়িয়ে আজান দিতে বলতেন। সূত্র বুখারী। দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি হওয়ায় মসজিদে নববী থেকে 1000 কদম, প্রায় অর্ধ মাইল দূরে জাওয়া নামক বাজারে দ্বিতীয় ডাক আজানের ব্যবস্থা করেন। সূত্র শেরআতুল মাফাতিহ। আসল আজান মসজিদের বাইরে না দিয়ে খুতবার সময় মসজিদের ভিতর ঠিক ইমামের সামনে দেওয়ার কোনো দলিল পাওয়া যায় না। আজান ওয়াক্ত হওয়ার আগে নয়। সূত্র মুগনি ১ খণ্ডের ৪৪৫ পৃষ্ঠা। প্রত্যেক ফরজ সালাতের আগে আজান দেওয়া সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতের ওয়াক্ত শুরু হলে আজান দিবে। বুখারী, মুসলিম, আবু দাউদ শরীফ। কিবলার দিকে মুখ করে শাহাদাত আঙ্গুলদ্বয় কানের ভিতর প্রবেশ করিয়ে আজান দিতে হবে। ইবনে মাজাহ। কারণ উচ্চ কণ্ঠে আজান দিতে সুবিধা হয়।